জানো তো, স্কটল্যান্ডে সারা বছরের তুলনায় এই চেরি ব্লসমের একটা মাস কিন্তু বেশ আলাদা। গোটা শহরটা যেন বসন্তের সাজে সেজে ওঠে। তবে এই cherry blossom কিন্তু খুবই ক্ষণস্থায়ী। সমস্ত গাছ ফুলে ভরে ওঠার মাত্র 15 দিনের মধ্যেই ফুলগুলি ঝরে পড়ে যায় আর তারপর গজায় নতুন সবুজ পাতা। আরও একটা মজার ব্যাপার হলো, সমস্ত গাছে যে এক সময়ে একই সঙ্গে ব্লুমিং হবে এমনও নয়। দেখা যায় অনেক সময় দুটো পাশাপাশি গাছের একটা পুরো ফুলে ভরে উঠেছে আর একটা তখনও ফুল ফোটে। এই নিয়ে সেকেন্ড বার যে আমরা স্কটল্যান্ডে স্প্রিং কাটাচ্ছি। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম cherry blossom দেখতে যাব, তবে ওয়েদারটা খুব খারাপ চলছিল 10-15 দিন ধরে। ফাইনালি আমাদের দুজনের ছুটির দিনে বাইরে সূর্যি মামার দেখা পাওয়া গেছে। জানো তো, এইবার ইন্ডিয়া থেকে আসার সময় চেরি ব্লসমকে মাথায় রেখে বিশেষত এই শাড়িটা নিয়ে এসেছিলাম। সকালে উঠে এত সুন্দর ওয়েদার দেখে ঝটফট করে দুজনে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি। চলো এবার বেরোনো যাক। স্কটল্যান্ডের অনেক জায়গায় cherry blossom দেখতে পাওয়া যায়, তবে আমাদের শহরে আমরা যে জায়গাটিতে cherry blossom দেখতে যাই সেটা হচ্ছে ডসন পার্ক। বাড়ি থেকে খুবই কাছে, বাসে চেপে মাত্র 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম এই ডসন পার্কে। পার্কটা খুবই সুন্দর, ঢুকেই ডান হাতে রয়েছে এরকম সুন্দর সবুজে ঘেরা বসার জায়গা।
এর
থেকে সামনে একটু এগিয়ে গেলেই রয়েছে রাস্তার দুধারে সারি দেওয়া সাকুরা গাছ। সত্যি বলতে বিশ্বাস করো, এই যে কি এক অপূর্ব সুন্দর জিনিস এই ফুল, তার রং, তার রূপ, তার সৌন্দর্য, এটা ভাষায় প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়। যারা একমাত্র সামনে থেকে দেখেছে তারাই মনে হয় জানে এই সৌন্দর্য। যতই সারাক্ষণ ধরে দেখো না কেন, সারাদিন দেখতে থাকলেও তোমার মনে হবে আরও দেখতেই থাকি।
একই।
একদম কাছ থেকে ফুলগুলোকে দেখতে আরও বেশি সুন্দর, আরও বেশি মায়াবী লাগে। তবে এই সাকুরা ফুলটি সাধারণত দুটো রঙের হয়ে থাকে, সাদা আর গোলাপি। তবে এই পার্কটিতে বেশিরভাগ গাছই গোলাপি ফুলের রঙের ছিল।
ডাকি বলো কোন প্রিয় নামে ডাকি, মান ভাঙাবো মানিনি।
পার্কটির মাঝখানে রয়েছে ছোট্ট সরু রাস্তা, আর তার দুধার দিয়ে রয়েছে সারি বাঁধা সাকুরা ফুলের গাছ। আর আমরা এইবার বেশ কিছুটা দেরি করে যাওয়ায় ফুলগুলো ঝরতেও লেগেছে দেখতে পাচ্ছ। আর 4 থেকে 5 দিনের মধ্যেই সমস্ত ফুলের পাপড়ি ঝরে যাবে। কিন্তু এই পৃথিবীতে ভালো জিনিসটা মনে হয় সব থেকে কম সময়ের জন্য থাকে, বা ওই তো ক্ষণস্থায়ী বলতে পারো। সে ভালো মানুষই বলো আর ভালো ফুলই বলো।
তবে এই ফুলগুলো ঝরে পড়ার সময়ও যে এতটা সুন্দর লাগে সেটা আমি এইবারে প্রথম এক্সপিরিয়েন্স করলাম। পার্কে সবুজ ঘাসের পরে মনে হচ্ছে কেউ গোলাপি রঙের বাগিচা বিছিয়ে রেখেছে। জানো তো, শুধুমাত্র এই পার্কে নয়, বাসে আসার সময় দেখছিলাম গোটা শহর যেন পিঙ্ক আভায় কেউ রাঙিয়ে দিয়েছে। গোটা শহরে মনে হচ্ছে পিঙ্ক আবির ছড়িয়ে আছে। আজকের এই সুন্দর রঙিন বসন্তের দিনের স্মৃতি হিসাবে এই এক গোছা ফুলকে বাড়িতে নিয়ে যাব। আবার তো একটা বছরের অপেক্ষা। যদিও কাল সকাল হতে হতে এই ফুলটা হয়তো নুয়ে যাবে, তবুও আজকে সারাটাক্ষণ এর দিকে একটিবার করে তাকালেও মনটা ভালো হয়ে যাবে। আজকের মতো বা বলা চলে এই বছরের মতো আমার বসন্ত বিলাস এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী আরও একটা সুন্দর ব্লগে। আজকের মতো তাহলে আসি, টাটা।
সজল চোখে বেলা শেষে রাগিনী।